পশ্চিমবাংলাটা কি বাংলাদেশ হতে চলেছে?
এই বামফ্রন্ট রাজত্ব শেষ হওয়ার পর বাংলার মানুষ যেটা আশা করেছিল যে পশ্চিম বাংলা বোধহয় একটা শান্তির রাজ্য হবে, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সালে যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, বর্তমানে উনি ঠিক তার উল্টাটাই করছেন। পশ্চিমবাংলার 6টা জেলা আজকে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে। ওই সমস্ত এলাকায় আজকে সংখ্যালঘুরা আজকে সেখানে হুমকি দিচ্ছে যে 30% হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে। পশ্চিমবাংলা যদি হিন্দু একতাবদ্ধ না হয় তাহলে আগামী দিন এই পশ্চিমবাংলা বাংলাদেশে রূপান্তর হবে এবং মমতা ব্যানার্জি তার এজেন্ট রূপে কাজ করছে, পশ্চিম বাংলাকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে। বাংলাকে 1946 সালে যে গ্রেট কলকাতা কিলিং হয়েছিল সেই পরিস্থিতিতে নিয়ে যাবার পরে সুরাবর্দির নেতৃত্বে যেমন গণহত্যা হয়েছিল তৎকালীন বঙ্গে, আজকেও ঠিক সেইভাবে পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে মুথাবাড়ি সহ বিভিন্ন এলাকায় হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। তাই বাংলার সমস্ত হিন্দু মনোভাবাপন্ন ব্যক্তিরা আজকে একতাবদ্ধ হচ্ছে। আর আজকে শ্রীরাম নবমী উপলক্ষে সারা পশ্চিম বাংলায় প্রায় 1.5 কোটি মানুষ আজ পথে নেমেছে মমতা ব্যানার্জির এই মৌলবী কার্যকলাপের বিরুদ্ধে। 26,000 যে চাকরিজীবীর চাকরি গেল, এর মধ্যে প্রায় 6 থেকে 8 হাজার বাদ দিয়ে সমস্ত চাকরিটাই বুদ্ধিজীবী মেধাবী ছাত্ররা চাকরি পেয়েছিল। কিন্তু এই মমতা বেগমের রাজত্বে যারা প্রকৃতভাবে শিক্ষকতা করার জন্য চাকরি পেয়েছিল, আজকে ঘুষের রাজনীতি করার জন্য 8,000 শিক্ষককে ঘুষের বিনিময়ে চাকরি দেওয়ার ফলে আজকে সারা পশ্চিম বাংলার এই 26,000 বেকার ছেলে যারা শিক্ষকতা করছিল তাদের আজকে চাকরি চলে গেল। 7ই এপ্রিল যে স্টেডিয়ামে চাকরিজীবীদের ডাক দিয়েছেন উনি, বিগত দিনে যেমন আমরা দেখেছি অভয়া কাণ্ডে মানুষকে I wash করে লক্ষ লক্ষ হিন্দু যখন পথে নেমেছিল অভয়া কাণ্ডের বিরুদ্ধে, তাদেরকে ভুল বুঝিয়ে এই বাংলায় অভয়া কাণ্ডের সর্বনাশ করে দিল। ঠিক সেইভাবে এই 26,000 যে সমস্ত শিক্ষক আজকে চাকরি হারা হলো, সেই 26,000 শিক্ষককে আইওয়াস করার জন্য তাদেরকে একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, তাদেরকে ভুল বার্তা দিয়ে আবার তাদেরকে বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে। আমরা বলছি যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তাদের চাকরি যাতে ফিরে পায় তার জন্য সুপ্রিম কোর্টকে সম্পূর্ণরূপে সহায়তা করতে হবে। অন্যথায় বাংলা শুধু 26,000 চাকরি নয়, আগামী কয়েকদিনের মধ্যে যারা প্রাইমারি স্কুলের শিক্ষক তাদেরও চাকরি চলে যেতে বসেছে এই মমতা ব্যানার্জির ঘুষের মন্ত্রিসভার জন্য, ঘুষের রাজনীতির জন্য। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি।
এখন পশ্চিমবঙ্গের গ্রাম থেকে শহর প্রতিটি কোণে দুর্নীতি ছেয়ে গেছে। আসলে পশ্চিমবাংলাবাসী এর থেকে পরিত্রাণ কিভাবে পাবে?
পশ্চিমবাংলাবাসী পরিত্রাণ তবেই পাবে, এই যে TMC নামক দল, যে নামের কথাতে লুকিয়ে আছে টাকা মারা কমিটি। TMC আজকে বর্তমানে তৃণমূল কংগ্রেস নয়, এই দলটা এখন টাকা মারা কমিটি। আর গ্রামগঞ্জে এই টাকা মারা কমিটির নেতারা সমস্ত ক্ষেত্রে মানুষকে প্রতারিত করছে, যে কোনো কাজে ঘুষের বিনিময়ে কাজ হচ্ছে। তার বিরুদ্ধে সমস্ত বাংলার মানুষ দলমত নির্বিশেষে একটাই স্লোগান উঠবে, মমতা ব্যানার্জির পদত্যাগ, মমতা ব্যানার্জির পদত্যাগ, অথবা এই বাংলার মানুষকে একতাবদ্ধ হয়ে 2026 সালের যে নির্বাচন হবে সেই নির্বাচনে মমতা ব্যানার্জিকে বঙ্গোপসাগরে বিসর্জন দিতে হবে। বাংলার বুকে সমস্ত সম্প্রদায়ের মানুষকে একতাবদ্ধ হতে হবে ঘুষের বিনিময়ে রাজনীতির বিরুদ্ধে। আজ বাংলা ঘুষের জন্য হাজার হাজার বেকারের স্বপ্ন ভেঙে গেছে, চাকরি নেই, কাজ নেই, মানুষের কাছে হাহাকার পড়ে গেছে, মানুষ কিভাবে জীবন জীবিকা চালাবে। উনি ভাবছেন 1000 2000 টাকা মানুষকে লক্ষ্মীর ভাণ্ডারের নামে ঘুষ দিয়ে দিলেই বোধহয় মানুষ ভোট দিয়ে দেবে। হয়তো এতদিন দিয়েছে, কিন্তু 2026 সালের মা বোনেরাও সিদ্ধান্ত নিয়েছে মা বোনেদের সম্মান বাঁচাবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার নয়, মানুষের কাছে মানব ভাণ্ডার রূপে বাংলার মানুষ গর্জে উঠবে। 2026 সালে মমতা ব্যানার্জির বিসর্জন হবে।